আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আপনি কিভাবে বিকাশের পিন পরিবর্তন করবেন আজ এই ভিডিওতে আমি দেখাবো। আমরা অনেকেই জানি না কিভাবে বিকাশের পিন পরিবর্তন করতে হয়, তাই আপনি যদি এই ভিডিওটি সম্পূর্ণ দেখেন আপনি খুব সহজে বিকাশের পিন পরিবর্তন করতে পারবেন। তাই আর কথা না বাড়িয়ে এখন শুরু করা যাক।
বন্ধুরা, আমি স্ক্রিনে চলে এসেছি। আপনি যদি বিকাশের পিন পরিবর্তন করতে চান তাহলে ডায়াল অ্যাপে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনার টাইপ করতে হবে স্টার টু ফোর সেভেন, তারপর হ্যাশ, তারপর ডায়ালে ক্লিক করবেন। করার পরে এইরকম একটা স্ক্রিন আপনার সামনে শো হবে। দেখুন এখানে নাইন নাম্বার দেওয়া আছে মাই বিকাশ, এখানে আপনি নাইন টাইপ করবেন, তারপরে সেন্ড এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে দেখুন এখানে তিন নাম্বারে দেওয়া আছে থ্রি চেঞ্জ পিন, এখানে থ্রি টাইপ করবেন, তারপর সেন্ড এখানে আপনি ক্লিক করবেন। করার পরে এখানে বলবে আপনার পুরাতন পিন, পূর্বে আপনার যে পিন ছিল এই পিনটা এখানে আপনি দিয়ে দিবেন, আপনার ওল্ড পিন নাম্বার। আমি এখানে আমার ওল্ড পিন নাম্বার দিয়ে দিচ্ছি, আপনারা আপনার ওল্ড পিন নাম্বার এখানে আপনি দিয়ে দিবেন। তারপর এখানে ওল্ড পিন নাম্বার দিয়ে দেওয়ার পর আপনি কি করবেন, সেন্ট্রে ক্লিক করবেন। করার পরে এইরকম একটা স্ক্রিন আপনার সামনে শো হবে। এখানে বলবে আপনি নতুন করে পাঁচ ডিজিটের একটি নতুন পিন তৈরি করার জন্য। তাই আমি এখানে নতুন একটা পিন তৈরি করছি, আপনারা এখানে একটি নতুন একটা পিন তৈরি করবেন। আমি এখানে আমার নতুন পিনটা দিয়ে দিচ্ছি। এখানে নতুন পিন দিয়ে দিবার পরে এখানে আপনার পিন দিতে হবে পাঁচ সংখ্যার। তাই আমি এখানে দিয়ে দিবার পরে আপনি কি করবেন, এখানে নতুন পিন দিয়ে দিবার পরে সেন্ট্রে ক্লিক করবেন। তারপর আবার দেখাবে যে পিনটা দিয়েছেন নতুন করে আবার একই পিন আবার এখানে আপনার দিতে হবে। আমি আবার দিয়ে দিচ্ছি, তারপর সেন্ট্রে ক্লিক করবেন। করার পরে যখন এরকম একটা স্ক্রিন শো হবে your mobile menu pin has been change successful, তখন আপনি ভাববেন আপনার পিন পরিবর্তন করা হয়ে গেছে এবং সম্পূর্ণ হয়ে গেছে। তাই আমি যেভাবে দেখিয়েছি আপনি এইভাবে খুব সহজে আপনার বিকাশ পিন পরিবর্তন করতে পারবেন। তাই এই ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিবেন, আর এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তাই আজ এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।